আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা এই মুহূর্তে আছি চৌমুহনী ছাতারপাইয়া খালের পাড়ে, চৌমুহনী কলেজ রোডে। এখানে পশ্চিম পাশটা ময়লা তোলা হয়েছে, পূর্ব পাশ বাকি আছে। দূরে দেখা যাচ্ছে মদন মোহন হাউজিং, লেক টাওয়ার, এরপর আর কটি বিল্ডিং। এখানে পূর্ব পাশটি দখল হয়েছে, সেই আমেরিকান বিল্ডিং। উনিশশো অষ্টাশি সালে খাল বাধাই করে দখল করা হয়েছিল।
সেপ্টেম্বরের শেষে অক্টোবরের শুরুতেই।
এটা
ভাই, আমাদের ছবি টবি তুলিয়েন না।
অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়। মানে খাল বাধাই করে আস্ত একটা বাড়ি নির্মাণ করা হয়েছিল এবং আমাদের যে বন্যার কারণ সেটি এই দখল দেখা যাচ্ছে বিষয়টি।